Hello everyone, welcome back to my YouTube channel which is Bangla Talks. তো অনেক দিন পর আজকে ইচ্ছা হলো যে একটু বড় ব্লগ করি, কারণ এত বিজি শিডিউলের মধ্যে বড় ব্লগ করাই খুব একটা হয়ে ওঠে না। আর এখন তো পুরোপুরি ওয়েডিং সিজন, তো নিজের বাড়ির ইনভিটেশন অ্যাটেন্ড করা, তার সাথে মেকআপের কাজ শুরু করেছি যেহেতু, সেটা নিয়ে একটু বিজি থাকা, ভিডিও এডিটিং অ্যান্ড অল, তো সব নিয়ে বেশ একটা হচপচ ব্যাপার থাকে। তো আজকে একটু যেহেতু বেরোনোর প্ল্যান আছে, তো তাই ভাবলাম যে চলো আজকে ব্লগটা করি। তো ঠান্ডা তো মোটামুটি পড়েই গেছে, আর আজকে একটু বেশি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য ঘরেতে একটু সোয়েটশার্টই পরে নিয়েছি। আমি খুব একটা শীতকাতুরে নই, বাট হাওয়া দিলে একটু ঠান্ডা লাগে। আর সামনে যেহেতু পরপর অনেকগুলো বিয়ে বাড়িও আছে নিজেদের অ্যাটেন্ড করা, তো সেই জন্য একটু সাবধানে থাকি আর কি। আর হ্যাঁ, আজকে একটু সকাল সকাল এরম একটা নিয়ন শেডের নেল পেন্ট লাগিয়েছি, তোমরা জানিও কেমন লাগলো। তো এটা বেসিক্যালি বৌমনির, তো বৌমনি এনেছিল, এটা ওয়েস্ট সাইড থেকে নিয়েছিল। তো বেশ কালারটা ভালো লাগছিল, আর আমার ফাঙ্কি লুকের কালার অনেক ভালো লাগে। তো জানিও কেমন লাগছে। আর চল, একটা ফোন এসে গেছিলো তাই ভিডিওটা কেটে গেল। তো যাই হোক, বেরোবো আর তোমাদের সাথে শেয়ার করবো, চলো ভিডিওটা দেখ।
তো এখন
অলমোস্ট দুটো পনেরো বেজে গেছে আর আমার স্নানও হয়ে গেছে, এবার লাঞ্চ করব। লাঞ্চ করে তাড়াতাড়ি রেডি হতে হবে।
আর আজকে আমার লাঞ্চে ছিল পরোটা, বাঁধাকপি তরকারি আর ধনেপাতার চাটনি।
তো ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি আর এবার বেরোবো। তো মামনিরা আসছে, তো বেরিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে এখন ওয়েট করছি, ওরা আসছে বললো, তো আসুক, এলে তারপরে বেরোনো যাক। অলমোস্ট অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় চারটে বেজে গেছে। তো আসুক, তারপরে বেরোনো যাক।
এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি। যে মামনি আছে পিছনে, ঋতু মামি, তিতির, তাকাও, আমার অ্যাটিটিউড দেখাচ্ছে, আর রোহিত তাকা।
এটা আছে, এটা আছে। হ্যাঁ,
আমরা সবাই মিলে যাচ্ছি পাটুলিতে, নচিকেতা যেখানে চায়ের দোকানটা ওখানেই। তো একটু সন্ধেবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই মিলে টাইম স্পেন্ড করবো। আর এটা কিন্তু পুরোপুরি মামনির ইচ্ছা ছিল।
নচিকেতার দোকান কিন্তু দলিল নেই।
তো বলো, ফাইনালি যাওয়া হচ্ছে, খুশি? খুব। তো গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি আমরা কি কি করি।
চলেই এসছিলাম এখানে, আর দেখো আমি আর মামনি বসে আছি, ওদিকে ঋতু মামিরাও আছে। তো রোহিত এখানে চায়ের অর্ডার দিচ্ছে, আর চা খেয়ে তারপরে আমরা দেখি স্ন্যাক্সের কি আইটেম খাবো। আর এখানে অনেক দোকান আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। দাঁড়া, পরপর এখানে কত খাবারের দোকান। আর এটা ফেমাস দি নচিকেতা চা, এটা বেশ ভালো লাগছে শীতকালে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা। আর এই যে ম্যাডাম ফটো তুলছেন।
এখানে রোহিত এনেছে কুকিজ আমাদের জন্যে, আমার চা এনেছে, সবাই চা নিয়ে নিয়েছি। এখন ঠান্ডায় গরম গরম চা খেতে বেশ ভালো লাগছে, চাটা বেশ ভালো।
তারপর এখানে রোহিত দাঁড়িয়েছিল ভোলা মামার সাথে, একটু ফটো তুলছিল। আর চারিদিকটা দেখো কত স্নিগ্ধ সুন্দর লাগছিল। বিকালে যখন আমরা গিয়েছিলাম তখন অতটাও ভিড় ছিল না, তবে ধীরে ধীরে তারপরে অনেক ভিড় হয়েছিল। অনেক দোকান আছে, একটু সময় কাটানোর জন্য বেশ ভালো জায়গা। আর মায়ের মন্দিরটা এখানে বেশ সুন্দর লাগছিল, মানে এত অ্যাকিউরেট ছিল কি বলবো। তারপর আমরা একটু হেঁটে হেঁটে চারিদিকটা দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল।
আমাদের ফটোশ্যুট চলছে, মামনি আর রোহিত ওখানে ফটো তুলছে। আমরা এখানে দর্শক, এই যে আমার মিষ্টি ননদ, আর ওদিকে আছে আমার আর এক শাশুড়ি। শাশুড়ি কাম আমার দিদি বেশি লাগে।
এটা ছিল মোহনবাগান ইস্ট বেঙ্গলের একটা স্ট্যাচু, যেটা খুব সুন্দর লাগছিল।
তো এখানে এখন অলমোস্ট অনেকটাই ভিড় হয়ে গেছে। আর এই যে দাদা কোনোদিনই কথা বলে না ভিডিওতে, ও এতটাই ক্যামেরা শাই। এই যে আমরা সব এখানে এখন ঘুরছি। এখানে খুব সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস আছে,
তুই কি নিবি কুকুরটা? কুকুরটা নিবি তুই?
দেখো সবই মোটামুটি কলকাতা থিমের ওপরই বেস করা। আর দোকানটা আমি তোমাদের, দোকানটার নাম কলকাতা ক্যানভাস, একদম লাস্ট স্টোরটা, তোমরা এখানে ভিজিট করতে পারো। ভীষণই সুন্দর সুন্দর জিনিস আছে এখানে।
তারপর আমরা টুকটাক সবাই যে যার মতো পছন্দের স্ন্যাক্স আইটেম খেলাম।
গাড়ি পড়েছি ফুচকা খেতে, এই যে মামনিও আছে, আর এই যে এখানে সবাই আছে। আমাকে বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। ক্যাফের দিকে যাচ্ছি, এই যে দেখ রোহিত, আর পেছনে ওই যে মানুষজন হেঁটে হেঁটে আসছে। বেশ সুন্দর লাগছে, একটু ফাঁকা ফাঁকা। আর শীতকালে দেখবে এরকম টুকটাক ঘুরতে বেশ ভালোই লাগে। তো তোমরাও যদি আসতে চাও তো এটা পাটুলি থানার পাশেই, ইএম বাইপাসে। যারা কলকাতায় থাকো তারা অলমোস্ট জানো। আর এখানে যেহেতু আমার কাকুর বাড়ি, আমি আগেও এসেছিলাম অনেকবারই, তো আজকে মামনিদের নিয়ে এসেছি। তো ক্যাফেতে যাই, ক্যাফেতে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক করেছিলাম, বাট এতই পেটটা ভার না, টু বি অনেস্ট, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে ভাবতে আর কেউ ঢুকলাম না। তো এবার ধীরে ধীরে গাড়ির দিকে এগোবো। তো তিতির, তোর কিছু বলার আছে? তুই খালি নাচছে, খুব শান্তি দিচ্ছে।
না, কিছু বলার নেই।
ও একটা সিক্রেট আছে যেটা আমরা বলতে পারবো না। তো এখনো ঠাকুরের গানটা এখানে মন্দিরে শুরু হয়নি, তো শুরু হলে তোমাদেরকে দেখাচ্ছি।
কি আজকে হবে শুরু?
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, এবার আমরা ধীরে ধীরে গাড়িতে উঠছি সবাই।
এবার আমরা বাড়ি ফিরছি সবাই মিলে।
আর এখানেও দোকান আছে, এগুলো সব বন্ধ।
এই যে ননদ বৌদি আমরা পেছনে বসে গেছি, আর আমার দুই শাশুড়ি সামনে আছে। আমার ইয়াং শাশুড়িদের দেখা যাচ্ছে না, যাই হোক জোকস পার্ট, চলো এবার বাড়ির দিকে ফেরা যাক। মামনি টাটা করে দাও দুজনে। তোর মুখ পুরো অন্ধকার। ফাইনালি বাড়ি চলে এসেছি। মামনিরাও এসছিলো ওপরে আমাদের ফ্ল্যাটে, তো জোর করে আমি বললাম চলো চলো এখানে একটু বসে সবাই মিলে আড্ডা মারলাম, অ্যান্ড ওরা বাড়ি চলে গেল। তো এবার ফ্রেশ ট্রেশ হবো। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিও পারলে শেয়ার করো। আর দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।